প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি B.A 1st semester ইতিহাস মেজরের SEC পেপারের সাজেশন। সাজেশনের প্রথম প্রশ্ন, ঐতিহ্যের সংজ্ঞা দাও, ঐতিহ্যের শ্রেণীবিভাগ করো। নেক্সট প্রশ্ন, ভারতীয় জাদুঘর প্রতিষ্ঠায় ঐতিহাসিক প্রেক্ষাপট, মূল উদ্দেশ্য এবং তাৎপর্য আলোচনা করো। নেক্সট প্রশ্ন, ঐতিহ্য সংরক্ষণে ভারতীয় জাদুঘর কলকাতার ভূমিকা আলোচনা করো। ঔপনিবেশিক ভারত থেকে কিভাবে বর্তমানে ঐতিহ্যের বিবর্তন হয়েছে তা বর্ণনা করো। নেক্সট প্রশ্ন, ভ্রমণ দ্বারা কিভাবে ভারতীয় ঐতিহ্য বিকাশ লাভ করে। পরের প্রশ্ন, ভারতের ইউনেস্কোর হেরিটেজ স্থানগুলির বর্ণনা দাও। পরের প্রশ্ন, ঐতিহ্যমণ্ডিত সামগ্রীর প্রদর্শনীর প্রধান দিকগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, ঐতিহ্য সংরক্ষণে ICHR এর ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, আন্তর্জাতিক ঐতিহ্য সম্পর্কিত সরকারি বিভাগসমূহের পরিচয় দাও। পরের প্রশ্ন, বন্যপ্রাণী সুরক্ষা আইন 1972-এর মূল বৈশিষ্ট্য এবং উদ্দেশ্যসমূহ আলোচনা করো। নেক্সট প্রশ্ন, ICOM কি, এর মূল উদ্দেশ্য এবং কার্যাবলী বর্ণনা করো। নেক্সট প্রশ্ন, জৈবিক বৈচিত্র্য কনভেনশন 1992 সম্পর্কে একটি টিকা লেখো। পরের প্রশ্ন, ভারতের কিছু বিখ্যাত ঐতিহ্যবাহী প্রাসাদের বর্ণনা দাও। নেক্সট প্রশ্ন, হেরিটেজ কনভেনশনের মূল বৈশিষ্ট্য ও উদ্দেশ্য আলোচনা করো। সবশেষ প্রশ্ন, ওয়ার্ল্ড হেরিটেজ কনভেনশনের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই ছিল আজকে আমার ইতিহাস মেজরের SEC পেপারের সম্পূর্ণ সাজেশন। আশা করি তোমরা উপকৃত হবে।